প্রায় বলছেন আইন নিচে হাতে তুলে না নেওয়ার জন্য অপর থেকে আপনার আঙুলিককে নিষিদ্ধ করছেন না আপনার অপকারণতে আঙলিকে পুনর্বাসন করছেন আঙুলিককে নিষিদ্ধ করার জন্য তাহলে আপনার কার আমরা কারা আমরা রক্ত দিয়ে কাকে আজকে প্রতিষ্ঠা করলাম রক্ত দিয়ে কোন সরকারকে আমরা ক্ষমতায় গোসালাম আঙুলিক হচ্ছে দেশের কারসাপ সেই কারসাপ আপনাদেরকে সতেরো বছর ধ্বংস করেছে আপনারা যদি একাল সাপ পোষেন আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবো আমরা বাংলাদেশ কে আওয়ামী দেখতে চাই না যে বাংলাদেশে ছাত্র জনতা থাকবে সেই বাংলাদেশে আর এস এস এর দোষর ভারতীয় জঙ্গিবাদের দোষর আওয়ামী লীগের কোন হবে না আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ একটি জঙ্গি সংগঠন যেমন ভাবে ভারতের আর এস এর একটি রাজনৈতিক সাধারণ রয়েছে বিজেপি ঠিক আর এস এর শাখা হয়েছে আওয়ামী লীগ আমরা আওয়ামী লীগকে একটি জঙ্গি সংগঠন হিসেবে তুলনা করি এবং তার প্রমাণ আওয়ামী লীগ 2000 এ দেশের ছাত্র জনতাকে জনতাকে খুন করেছে খুন করেছে আমরা বর্তমান সরকারকে বলতে চাই 5 আগস্টের পরে আপনারা বলেছেন আমরা যাতে আইন নিজ হাতে তুলে না নেই আমরা আপনাদের কথা মত মেনে নিয়েছিলাম আমরা আওয়ামী লীগের সাথে বিচার বহির মতো কোন আচরণ করেনি আমরা আওয়ামী লীগের সাথে আইন সিদ্ধ আচরণ করেছি কিন্তু আমরা তিন দিন হতাশ হচ্ছি আপনারা একদিকে বলছেন আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য অপরদিকে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না আপনারা অপকারন্তে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন আমরা মনে করি আপনারা যদি এই সমস্ত দুর্বিসন্ধি করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াবো আজকে অন্তর্বর্তী সরকারকে বলতে হবে দল আপনাদেরকে দাবি জানাতে হবে আমলিককে সিদ্ধ করার জন্য তাহলে আপনারা কারা আমরা কারা আমরা রক্ত দিয়ে কাকে আজকে প্রতিষ্ঠা করলাম রক্ত দিয়ে কোন সরকারকে আমরা ক্ষমতাে বসালাম আজকে আমাদেরকে এই জবাব ওই অন্তর্বর্তী সরকারকে দিতে হবে আইন মন্ত্রণালয়কে দিতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে তোমরা কি আমাদেরকে বিরিদল মনে করো তোমাদের কাছে কিসের দাবি করব আমরা আমরা রক্ত দিয়ে আওয়ামী লীগকে বিদায় করেছি দেশ থেকে তোমরা এখন বলছো আমরা তোমাদের কাছে দাবি জানাবো আমরা এসব সহ্য করব না আমরা আর একটি কথা বলতে চাই আমাদের বড় একটি পলিটিক্যাল পার্টি তারা বিভিন্নভাবে ভাবে ই নিয়ে বিনিয়ে পক্ষে নেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহাসচিব কেউ এ কথা স্পষ্ট বলে না আমরা আপনাদেরকে বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে এদেশের কাল সব যে কাল সব আপনাদেরকে সতেরো বছর ধ্বংস করেছে আপনারা যদি কাল সব পোষেন আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবো আমরা আরেকটি কথা বলতে চাই আপনারা বর্তমান সংস্কার পক্ষে বাধা হয়ে দাঁড়াবেন না আমরা দেখছি আপনারা বিগত পুরাতন যে ফেসিস্ট ব্যবস্থা এই সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন আমরা সন্দেহ করছি বিগত সতেরো বছর আপনারা যে নিগ্রহণের শিকার হয়েছেন ফেসিস্ট পুরাতন ব্যবস্থায় আপনারা কি ভবিষ্যতে অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোকে বিরোধী দলকে নিবিরণ করার জন্য এই চিত্র রাখতে চান কি না আমরা মনে করি আপনারাও চান এই বিদ্যমান পুরাতন ফেসিস্ট কাঠামো থাকুক যার মধ্যে দিয়ে আপনারাও আওয়ামী লীগের মতো আমাদেরকে নিবিরণ করতে পারবেন আমরা আপনাদেরকে সুযোগ দেব না আমরা বর্তমান সরকারকে বলতে চাই আমাদের দাবি একদম স্পষ্ট কোনো ইনি নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তারপর আদালতের মাধ্যমে আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ করবেন বর্তমানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাজপথে আওয়ামী লীগকে প্রশাসনকে মোকাবেলা করার জন্য জনগণকে মোকাবেলার জন্য করার জন্য আপনার মাঠে একটি আইন সিদ্ধ কাজ করেন তারপরে আপনার আদালতের মধ্যে দিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন সবাইকে ধন্যবাদ ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ